সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা ড্রাইভিং শেখার জন্য ড্রাইভিং স্কুল খুঁজতেছেন, চলে আসুন মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আমরা এখানে অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনাদের অবশ্যই আসতে হবে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। তো আমরা এখন ছাত্রদেরকে একটু পার্কিং প্রশিক্ষণ দিচ্ছি 100 ফিট রোড, মাদানী এভিনিউ। তো যারা ড্রাইভিং শেখার জন্য বাড্ডা, নতুন বাজার, ভাটারা, গুলশান, বনানী, বসুন্ধরার আশেপাশে ড্রাইভিং স্কুল খুঁজতেছেন, চলে আসবেন মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আমাদের এখানে অটো ম্যানুয়াল এবং মহিলাদের জন্য সুব্যবস্থা আছে। আপনারা আসতে পারেন ড্রাইভিং শেখার জন্য ফাতেমা ড্রাইভিং স্কুলে। ইনশাল্লাহ এখানে দক্ষ ইনস্ট্রাক্টর দ্বারা আপনাদেরকে একজন দক্ষ চালক হিসাবে গড়ে তোলার প্রত্যয়ে ফাতেমা ড্রাইভিং স্কুল আপনাদের সেবায় নিয়োজিত। চলে আসবেন মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা, ফাতেমা ড্রাইভিং সেন্টারে। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের সপ্তাহে 6 দিন ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি এবং শুক্রবার দিন আমরা ছাত্রদের জ্ঞান বৃদ্ধির লক্ষ্যে মেকানিক্যাল ক্লাসটা করিয়ে থাকি। এখানে ট্রাফিক সিগন্যাল, রোডের নিয়মকানুন A to Z আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। যারা ড্রাইভিং শিখতে আগ্রহী চলে আসবেন Fatema driving school, Madani avenue, 100 feet road, Bhatara, Dhaka. ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একজন দক্ষ চালক হিসাবে গড়ে তুলে এবং রাস্তার দুর্ঘটনা রোধে যেই প্রশিক্ষণগুলো জরুরি প্রয়োজন আমরা এই বিষয়ে ক্লাস করিয়ে থাকি শুক্রবার দিন ছাত্রদের জ্ঞান বৃদ্ধির লক্ষ্যে। ইনশাল্লাহ আসুন, ড্রাইভিং শিখুন, বেকারত্ব দূর করুন, বেকারত্ব দূর করুন, ড্রাইভিং শিখে স্বাবলম্বী হন। এবং ফাতেমা ড্রাইভিং স্কুলে আমরা অটো গিয়ার, ম্যানুয়াল গিয়ার দুটা গাড়ি দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। Parking, parallel parking, L parking, সর্ব ধরনের প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন Fatema driving school, Madani avenue, 100 feet road, Bhatara, Dhaka. আমার মোবাইল নাম্বারটা 01685333988। যারা বসুন্ধরা, গুলশান, বনানী, বাড্ডা, ভাটারায় থাকেন চলে আসবেন ফাতেমা ড্রাইভিং স্কুলে, ড্রাইভিং প্রশিক্ষণ নিন, বেকারত্ব দূর করুন। যারা ব্যক্তিগত গাড়ি চালাতে চান তাদের জন্য আলাদা বেসিক সিস্টেম আছে। চলে আসুন Fatema driving school, Madani avenue, 100 feet road, Bhatara, Dhaka.
ডাইনে কাটো, ডাইনে কাটো, ডাইনে। প্যারালাল পার্কিং সিস্টেমটা আমরা দেখাইতেছি, দুইটা গাড়ির মাঝখানে যেভাবে গাড়িটা প্রবেশ করাইতে হয় বা গাড়িটা ওইখানে রাখতে হয় কিভাবে, এটা আমরা দেখাইতেছি। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে আমাদের ম্যানুয়াল গাড়ি লাল এবং অটো গাড়িটা সাদা। ইনশাল্লাহ আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তুলব। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ নুরুন নবী, ফাতেমা ড্রাইভিং স্কুলের পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক। ইনশাল্লাহ আপনাদেরকে দক্ষ একজন গাড়ি চালক হিসাবে গড়ে তুলব। আমার মোবাইল নাম্বার 01685333988।